নমস্কার দর্শক বন্ধুরা, Bengal Job With Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সীমান্ত। আগামী লোকসভা ভোট দু হাজার চব্বিশ, এই নিয়ে আজকে আলোচনা আমি রাখছি, একটু বেশি না, অল্পই কথা বলবো। দু হাজার চব্বিশে এখন সবথেকে বর্তমানে বড় কোশ্চেন হলো যে আমরা দেশবাসী প্রধানমন্ত্রী পদে কাকে পাচ্ছি? পুনরায় কি আমরা নরেন্দ্র মোদীকেই পাচ্ছি, মাননীয় এবং সম্মানীয় প্রধানমন্ত্রী narendra modi, যিনি বর্তমানে আছেন আমাদের ভারতের প্রধানমন্ত্রী, না অন্য কাউকে পাচ্ছি? যে ইন্ডি জোট গড়ে উঠেছে সেই ইন্ডি জোটের মধ্যে দিয়ে কাউকে পাচ্ছি? যদিও ইন্ডি জোট যদি এই লোকসভা ভোটে মানে যদি হারিয়ে দেয় ভারতীয় জনতা পার্টিকে, সেক্ষেত্রে ইন্ডি জোটের পক্ষ থেকে কে হবে প্রধানমন্ত্রী এখনও কিন্তু ডাউট আছে। কারণ এই যে জোট গঠন করা হয়েছে, ইন্ডিয়া জোট যাকে যেটাকে বলা হচ্ছে, তার ঘরে কিন্তু এখনও মানে শান্তি এবং মৈত্রী নেই, শান্তি এবং মৈত্রীর যথেষ্ট অভাব আছে। এবার বলি আমরা প্রধানমন্ত্রী পদে কাকে পেতে চলেছি। অবশ্যই আমাদের প্রধানমন্ত্রী পদে কিন্তু আমরা, আপনারা মিলিয়ে নেবেন, হয়তো নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্টের কথা বলছি, আমরা প্রধানমন্ত্রী পদে পুনরায় আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই পাচ্ছি। কারণ হিসাবে বলতে পারি দু হাজার চোদ্দো সাল থেকে এখনও পর্যন্ত দু হাজার তেইশ শেষ হয়েছে, দু হাজার চব্বিশ শুরু হয়েছে। এই যে নটা বছর যে অতিক্রম করলো প্রধানমন্ত্রীর হাত ধরে আমাদের ভারত বিশাল উন্নতি করেছে। দর্শক বন্ধুরা, বিশাল উন্নতি করেছে। যদি আমরা একটা পার্টিকুলার রাজ্যকে ধরি, তো একটা পার্টিকুলার রাজ্যকে দিয়ে একটা দেশকে কখনোই বিচার করা যায় না, কারণ উন্নতি হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। উদাহরণ হিসাবে বলতে পারি সড়ক পথ বা পরিবহন পথ বিশাল উন্নতি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি দিল্লি হাইওয়ে বা মুম্বাই হাইওয়ে হাইওয়েতে গেলেই আপনারা বুঝতে পারবেন রাস্তার কী স্ট্যান্ডার্ড ছিল এবং রাস্তার কী উন্নয়ন ঘটেছে। আগে এখান থেকে বোম্বে যেতে যেই সময়টা লাগতো, এখন তো আপনারা মানবেন যে সেই সময়টা আর লাগে না, তার থেকে অনেক সময় কমে গেছে। অর্থাৎ অতি অল্প সময়ের মধ্যে আমরা বোম্বে চলে যেতে পারছি, অতি অল্প সময়ের মধ্যে আমরা দিল্লি চলে যেতে পারছি। এটা এক নম্বর। তার কারণ হলো পরিবহনের ক্ষেত্রে স্পিড এসেছে, গতি এসেছে। উদাহরণ হিসেবে বলতে পারি vande bharat এক্সপ্রেস দেখতে পাচ্ছেন। আর একটা কথা আপনাদের বলে দিই, এই যে vande bharat এক্সপ্রেস দেখছেন, এই যে vande bharat এক্সপ্রেস ট্রেনটা দেখা দেখছেন আপনারা, আমরা সবাই দেখছি, এটা সম্পূর্ণ আপনারা জানেন যে আত্মনির্ভর ভারতের একটি উদাহরণ। অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণ আমাদের ভারতীয় প্রযুক্তিতে কিন্তু বানানো হয়েছে, যেটা আমাদের গর্ব। বাইরে থেকে আগে আগে এইসব জিনিস আমরা চিন্তাই করতে পারতাম না। আজ থেকে পনেরো থেকে মানে পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর আগে আমরা এইসব কল্পনাই করতে পারতাম না। হ্যাঁ, এই সমস্ত প্রজেক্ট নিয়ে যখন আমরা চিন্তাভাবনা করতাম তখন আমাদেরকে অন্য অন্য দেশের ওপর নির্ভর করতে হতো। কিন্তু সেই দিক থেকে আজকে আমাদের ভারত কিন্তু আত্মনির্ভর হয়ে উঠেছে, এটা মানতে হবেই আপনাদেরকে। জানি না আপনারা কি বলছেন।
দু নম্বর দর্শক বন্ধুরা বলবো, এর আগে কি দেখেছেন ভারতকে অন্যান্য দেশ, অর্থাৎ পুরো বিশ্বের কথা বলছি, এত সম্মান দিত? ছোট থেকে বড় যে কোনো বিষয় বর্তমানে যেভাবে ভারতকে সম্মান দেওয়া হচ্ছে, ভারত ভারতের সম্মানকে গুরুত্ব দেওয়া হচ্ছে, ভারতের সাহায্য চাওয়া হচ্ছে যে কোনো আন্তর্জাতিক ক্ষেত্রে, এরকমটা কি আগে ছিল? মানে আমি বলছি যখন আমাদের প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং ছিলেন, তাদের কথা বলছি, রাহুল রাজীব গান্ধী ছিলেন, তো এনারা যখন ছিলেন এতটা সম্মান দেওয়া হতো কি? একটা কোশ্চেন মার্ক থাকছে এখানে। বর্তমানে ভারতকে সমস্ত ওয়ার্ল্ড যেভাবে দেখছে বা অন্যান্য দেশ ভারতের ওপর এতটাই নির্ভর করছে বর্তমানে, সেটার জন্য স্যালুট কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আগে ভারতের প্রধানমন্ত্রী যখন বিদেশ সফরে যেত, যদি আপনারা আগেকার ভিডিও দেখেন দেখতে পাবেন যে বর্তমানে আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন বিদেশে সফরে যাচ্ছে, সেই সময় সেই দেশে প্রেসিডেন্ট থেকে শুরু করে মন্ত্রীরা যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গুরুত্ব দিচ্ছে, এবং সেটা কিন্তু আগে ছিল না। দর্শক বন্ধুরা, আমাদের প্রতিবেশী দেশ, যে দেশটার নাম শুনলেই আমাদের গা জ্বলে ওঠে, সেই দেশটার নাম হলো পাকিস্তান। আপনারা এর আগে কোনোদিনও শুনেছেন যে পাকিস্তানের জনতা, পাকিস্তানের লোক তাদের দেশে প্রধানমন্ত্রী পদে মোদিকে চাইছে? যে বলছে মোদিকে আমাদেরকে দশ বছরের জন্য দিয়ে দাও, ভারতকে বলছে দিয়ে দাও, আমাদের প্রচুর উন্নতি হয়ে যাবে। এটা হয়তো আপনারা ইতিমধ্যেই অনেকে জানতে পেরেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে, এবং সেখান থেকেই বলছি, কোনো মিথ্যা না, সত্যি কথাই বলছি, কোনো বানিয়ে বলছি না। পাকিস্তানের জনতা মোদিকে চাইছে প্রধানমন্ত্রী পদে। তারা মনে করছে বর্তমানে পাকিস্তানের যে সিচুয়েশান, যে বাজে সিচুয়েশান, আপনারা জানেন যে পাকিস্তান একটা ভিখারি দেশে পরিণত হয়েছে বর্তমানে, সব কিছু বিক্রি হয়ে যাচ্ছে পাকিস্তানে। সেই পরিস্থিতিতে পাকিস্তানের লোক, জনতা চাইছে মোদিজিকে, চাইছে মোদিজিকে। ভাই, কিছু তো কোয়ালিটি আছে, কিছু তো গুণ আছে যে পাকিস্তানের মতো দেশ, ভারতের ভারত বিরোধী দেশ, সেই দেশ প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদীকে চাইছে এবং বলছে যে narendra modi যদি আমাদের সিংহাসনে বসেন তো আমাদেরও উন্নতি, আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা ভারতের মতো হয়ে যাবে, তারা খুদ বলছে। চলুন আর একটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি বেসিক যে ডিমান্ড, আমাদের বেসিক যে ফেসিলিটি, অর্থাৎ ন্যূনতম ফেসিলিটি, স্বাস্থ্য নিয়ে আপনাদের সঙ্গে একটি সুন্দর একটা আপনাদের সামনে এক্সাম্পল আমি তুলে ধরছি। আমাদের দেশ স্বাধীন হয়েছে মোর দ্যান সিক্সটি ইয়ার্স হয়ে গেছে, ষাট থেকে সত্তর বছর, ষাট বছরের ওপর হয়ে গেছে। তো আমাদের দেশে দু হাজার চোদ্দো সালে আগে পর্যন্ত এইমস, এইমস তো শুনেছেন, অল ইন্ডিয়া মেডিকেল, এই এইমসের সংখ্যা কটা ছিল জানেন আপনারা? আমাদের দেশে এইমসের সংখ্যা ছিল আটটি, দু হাজার চোদ্দো সাল অবধি বলছি। কিন্তু দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার তেইশ শেষ হয়েছে দু হাজার চব্বিশ, জানেন যে এই সরকারের আন্ডারে, অর্থাৎ মোদিজির আন্ডারে কটা এইমস গড়ে উঠেছে? যেখানে ষাট থেকে সত্তর বছরের মধ্যে দেশ স্বাধীন হয়েছে আটখানা ছিল, সেখানে দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশের মধ্যে গড়ে উঠেছে মোট পনেরোটা গড়ে উঠেছে। দর্শক বন্ধুরা, পনেরোটা এইমস, আটের সাথে আরও পনেরোটা যুক্ত করে দিন, তাহলে তেইশটা হচ্ছে। লাস্ট ষাট থেকে সত্তর বছরের মধ্যে ছিল দু হাজার চোদ্দো সালে আগে অবধি যদি ধরি ছিল আটটা, আর দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশের মধ্যে হয়ে গেছে পনেরোটা এইমস, এটা একটা সাফল্য। চন্দ্রযান চাঁদে পৌঁছাতে যেই যেখানে বিশ্বের কোনো দেশ পারেনি সেখানে কিন্তু আমাদের ভারত পৌঁছে গেছে। ইতিমধ্যে ইতিহাস রচনা করেছেন, আপনারা জানেন। কার আমলে হয়েছে, কার আন্ডারে হয়েছে? মোদিজির আন্ডারেই হয়েছে। এইখানে একটা সাফল্য। আগে আগে কখনো আপনারা দেখেছেন বা মানে আমাদের ভারতের কোনো প্রধানমন্ত্রীকে যে বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রী নিজে গিয়ে মানে কনফিডেন্স বিল্ড আপ করে, সেটা সেনাবাহিনী থেকে শুরু করুক, ইন্ডিয়ান টিম থেকে শুরু করুক, যে কোনো জায়গায়। দেখুন ইন্ডিয়ান টিম বিশ্বকাপে হেরে গেছে, সেই সময় আমরা অনেকে অনেকে সমালোচনা করছি যে এত ভালো খেললো সারা বছর, মানে সারা টুর্নামেন্ট এত ভালো খেললো, ফাইনালে হেরে গেল। সমালোচনায় আমরা যখন ঝড় তুলেছি সেই সময় মোদিজি অর্থাৎ ভারতের রেসপেক্টেড প্রধানমন্ত্রী চলে গেছে ইন্ডিয়ান ড্রেসিং রুমে এবং তাদেরকে গিয়ে সান্ত্বনা দিয়েছে যে হবে, আবার হবে, এবার এবারে হয়নি তো কী হবে, নেক্সট টাইম হবে, পরে এবারে হবে। কোনো দিন দেখেছেন কোনো প্রধানমন্ত্রীকে এরকম করতে? দেখেছেন কোনো প্রধানমন্ত্রীকে খুদ বিএসএফ গ্রাউন্ডে চলে যেতে, বিএসএফদের সাথে কথা বলছে, আর্মি আর্মির লোকেদের সাথে কথা বলছে, সেনাবাহিনীর সাথে কথা বলছে, মাঝে মধ্যেই গিয়ে কথা বলছে, সেনাবাহিনী কনফিডেন্স লেভেল বিল্ড আপ করছে, দেখেছেন? দেখেননি। এটা হলো মোদিজি। অর্থাৎ দর্শক বন্ধুরা যদি বলি মোদিজি, এই মোদি নামটা যে আছে না, এটা একটা নিচে খুদ একটা ব্র্যান্ড আছে দর্শক বন্ধুরা, ঠিক আছে? যেই ব্র্যান্ডের সাথে বর্তমানে কোনো ব্র্যান্ডের তুলনা হবে না। সামান্য লাক্ষাদ্বীপ দেখলেন, মালদ্বীপ আর লাক্ষাদ্বীপটাকে নিয়ে মালদ্বীপ কেমনভাবে ঝড়ে উড়ে যাচ্ছে দেখতে পেয়েছেন? সামান্য মোদি ফ্যাক্টর কেমনভাবে কাজ করেছে মালদ্বীপে, রাতারাতি ওভারনাইট লাক্ষাদ্বীপের কীভাবে লাক্ষাদ্বীপের উন্নতি হচ্ছে দেখতে পাচ্ছেন? লাক্ষাদ্বীপের মার্কেটিং কীভাবে হচ্ছে আর সেখানে মালদ্বীপের মার্কেটিং এক না, মানে দু তিন দিনের মধ্যে কোথায় পড়ে গেছে এক ঝটকায়। এটাই হলো মোদিজি the brand. তো যাই হোক, আর ভিডিও লম্বা করতে চাইছি না, অনেকটা বিস্তারিত কথা বললাম, চিন্তা করবেন। আপাতত বলবো আমি কোনো পার্টি বা পলিটিক্সের দিকে থাকতে ভালোবাসি না, পছন্দ করি না, কিন্তু যেই সরকার কাজ করবে সেই সরকারের হয়ে বলবো। এখনও পর্যন্ত আমি মনে করছি যে Narendra modi র বিকল্প আমাদের ইন্ডিয়া জোটের মধ্যে কোনো মুখ আমি দেখতে পাচ্ছি না। তাই প্রধানমন্ত্রী পদে হয়তো আমরা পুনরায় নাইনটি পার্সেন্ট বলছি, ten percent not ninety percent, যে আমরা Narendra Modi কেই দেখতে চলেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আমি একটাও কথা ভুল বলে থাকি। আপনারা অনেকে সহমত পোষণ নাও করতে পারেন, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।